ওয়াল্লা ওয়াল্লা।
নিঙ্গি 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 নিঙ্গি।
ওস্তাদ, খালি হাফ ধরলেই তো না, হাফ তো বছরও দুই তিনটা ধরতারি না, মাঝে মধ্যে একটু চুরি ধরিও করন লাগে।
হ, ঠিকই কইছস। এখন থেকে ঘুরে ঘুরে সাপ ধরুম না, ফোন আইলে হের পরে সাপ ধরতে যামু। আন্তাজে কি আর বালাব খুঁজা পাওয়া যায়? জাতি হাপের বেড়া সংকট।
এ ওস্তাদ, এলন ফোন আইছে।
হ্যালো, কি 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 হাপ ফুসকি মারছে? না না না, এই গুকু টুকু এডি আমরা ধরি না, অ্যানাকোন্ডা চিনি ওইটা কোন?
আরে ওস্তাদ, আপনি অ্যানাকোন্ডা চিনেন?
আরে চিনতাম না কে, দক্ষিণ কান্দিজের গুন্ডামি করে না।
আরে ওস্তাদ, এটা তেনা গুন্ডা না, এটা হাপ, আনা মানুষ গিল্লা খেয়ালায়।
আরে রাখছে, হ্যাঁ আইতাছি, খালি খুলে লসে।
ওই যে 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 ওই যে। শুরু আমি আমার মানে হাফ মারেন, হাফ মারেন।
হ্যাঁ, মেশিনটা বাইর কর।
ওস্তাদ, আশেপাশে তো মানুষজন বড়, মেশিন কোনে বাইর করুম?
আরে মানুষজন থাকুক, তুই মেশিন বের কর।
ওস্তাদ, বাইর করতাছি, মান সম্মান গেলাম না যাইবো, নেন।
দে।
কইলাম যে বাইর করি না, ডরাইছেন না?
তোর আমি লুঙ্গি দিতে কইছি, তোর আমি থলিতন ভিন্দা বাইর করতে কইছি।
ও বিন।
সব বাড়িব ধরিস।
আরে মিয়া, না আমি পাঁচশো টাকা কিনলি গা।
হ্যাঁ রে মিয়া, নাস্তা দিলে কি হাফ ধরন যাবে? এটা কি দোর হাফ মনে করছো? এটা অ্যানাকোন্ডা।
ওস্তাদ, ওই যে একটা হাফ জ্বলতাছে।
দে পিটা, ইচ্ছা মতো পিটা। দেখছো মিয়া, হাফ ধরে লাইছি, ওই রকম উজাড়াই আমরা।
এই নেন, যে পিটান পিটাইছি, কই যাইতে পানি আছে, হাফে আবার কামড়াইবো।
আরে মিয়া, এটা দৌড়া হাফ, এটা গাইনে মাইরে হালাত হয়ে গেলাম।
আরে মিয়া, তুমি যাই কও, এই দোরা হাপের লাগে ওই অ্যানাকোন্ডার লাগে সহবাস আছে।
আর ওস্তাদ, এটা তো সহবাস না, বসবাস হইব।
আরে মিয়া, হাফ পিঠে মাইরে এলো, তোমরা আবার রোজা সাজো।
হাপটা নামাইরা যাতা থলি থুই, পরে কামড় মারুক, ওই চাও।
পরে অ্যানাকোন্ডার ভাই তিন গোপরে এলে আঙ্গো আর বিশ্বাস হইতেন না।
আরে টিং কোবরা না, কিং কোবরা হইব, ল যাই দি।
দু যা, হুদে সাপ ধরতে পাইলাম, 10টা টাকাও পাইলাম না।
ঠিকই কইছস, অ্যানাকোন্ডা ধরতে পারলে এক সের চাল দিত, কপালটা খারাপ, অ্যানাকোন্ডাটা ধরতে পারলাম না।
লন দি, ওই জঙ্গলে যায় একটা দোরা সাপ ধরা রং টং মাখায় অজগর গিয়া বেচতে লাগা।
তোর তো মেলা বুদ্ধি রে, ন জঙ্গলে যায় ফু মেরা সাপটা ধরে লই গা।
ওয়াল্লা ওয়াল্লা।
নিঙ্গি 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 নিঙ্গি।
কত গুন্ডা ধরলাম, অমুক গুন্ডা ধরলাম, এনা গুন্ডা ধরলাম।
এ মিয়া,
নিঙ্গি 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 নিঙ্গি।
কি হইছে, ডাকেন কে?
এনে কোনো পরিচিত সাপ আছে?
আছে তো।
কই আছে?
কোন কথা আছে কই দেয় না, এক সময় এক কথা তুমি বাইরে।
আরে যেই গতি থাকুক, আমার আর থেকে নিস্তার পাইতো না।
সাপ কিন্তু সাপ টেঙ্গা ফেনা তোলে বড় কইরা। এ ভাই কই দেন গা, সাপ ধরবেন না?
3 ইঞ্চির উপরে পছন্দ না, তুই দরগা 3 ইঞ্চির নিচে পছন্দ না রে।
হ।